আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসেন। আজ আমরা অনুশীলনী দুই দশমিক একের তৃতীয় পর্ব সম্পন্ন করব। তৃতীয় পর্বের আজকের চার নম্বর, প্রথমে রয়েছে চার নম্বর অঙ্কটি। চার নম্বর প্রশ্নটি আমরা প্রথমেই পড়ে নিব। প্রশ্নটিতে রয়েছে, একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত হচ্ছে পাঁচ, দৈর্ঘ্য প্রস্থের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। এটা হচ্ছে প্রশ্নে রয়েছে। অর্থাৎ এই যে একটা সারণী দেওয়া আছে, এখানে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি আমরা, ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, ফাঁকা ঘর, এটা আমাদেরকে পূরণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা ফলো করতে হবে টু is to five, অর্থাৎ দুই অনুপাত পাঁচ, এই রেশিওটা ফলো করে আমরা এই সারণীটি পূরণ করব। সমাধানের ক্ষেত্রে প্রথমে আমরা লিখে নেব একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ, আর প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করা হলো। এই কথাটি আমরা লিখে নিব যে পূরণ করা হলো। এখন আমরা দেখি এখানে কিন্তু দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে দশ যদি কি হয় হলঘরের প্রস্থ হয় তাহলে দৈর্ঘ্য হবে পঁচিশ। তাহলে এটা কিন্তু টু is to five এটা কিন্তু ফলো করেছে। তাহলে আমরা এটা প্রুভ করতে পারি, যেমন এখানে দেওয়া আছে উপরে দশ, নিচে হচ্ছে কত পঁচিশ, যদি আমরা ধরি তাহলে দুই, নিচে হচ্ছে পাঁচ, অর্থাৎ এখানে দুই অনুপাত পাঁচ। এটার সাথে এই প্রথম যে লাইনটা দেওয়া আছে, প্রথম যে রেশিওটা দেওয়া আছে এটা কিন্তু মিলে গিয়েছে। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে এখানে দৈর্ঘ্যের মাপ দেওয়া আছে পঞ্চাশ, পঞ্চাশ এখানে দেওয়া আছে পাঁচ, দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ, কিন্তু আমরা পেয়েছি পঞ্চাশ। খেয়াল করি এই পঞ্চাশ যে আমরা পেলাম সেটা হচ্ছে পাঁচের কত দ্বারা গুণ করার ফলে আমরা পঞ্চাশ পেয়েছি। পাঁচকে আমরা এই যে ভাগফল দশ, এই দশ দ্বারা গুণ করার ফলে আমরা পঞ্চাশ পেয়েছি। অনুরূপভাবে আমাদের এই দুইকেও তাহলে এই দশ দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দুইকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত বিশ। তাহলে এখানে যে প্রস্থ রয়েছে এটা হবে মূলত বিশ। আমি আর একবার বলছি, এটা হচ্ছে পাঁচ আছে এখানে, পাঁচকে মূলত দশ দ্বারা গুণ করার ফলেই পেয়েছি আমরা পঞ্চাশ। তাহলে যেহেতু আমরা পাঁচকে দশ দিয়ে গুণ করেছি, আমাদেরকে দুইকেও দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা দুইকে দশ দিয়ে গুণ করলে পাচ্ছি বিশ। তো এক্ষেত্রে উপরে হবে বিশ। দ্বিতীয়টির ক্ষেত্রে এখানে প্রস্থ দেওয়া আছে চল্লিশ। চল্লিশ আমরা কোথা থেকে পেয়েছি, চল্লিশ আমরা কিভাবে পেয়েছি এটা আমরা দেখব। এখানে রয়েছে দুই, দুই না লিখে আমরা কত লিখেছি চল্লিশ। তাহলে দুই না লিখে চল্লিশ লিখেছি, তাহলে এর সাথে দুইয়ের সাথে কত গুণ করতে হয়েছে, মূলত দুইয়ের সাথে বিশ গুণ করার ফলে আমরা পেয়েছি কত চল্লিশ। তাহলে যদি আমরা দুইয়ের সাথে বিশ গুণ করে থাকি তাহলে এক্ষেত্রে পাঁচের সাথে আমাদেরকে বিশ গুণ করতে হবে। তাহলে আমরা এটা পাবো পাঁচ গুণ বিশ, তাহলে পাচ্ছি কত একশো। তাহলে এটা হবে একশো। আমি আবারও বলছি, চল্লিশ পেয়েছি আমরা দুইয়ের সাথে বিশ গুণ করে চল্লিশ পেয়েছি। অনুরূপভাবে আমরা পাঁচের সাথে বিশ গুণ করব, তাহলে আমরা পাচ্ছি কত একশো পাচ্ছি।
তাহলে এটা শেষ হয়েছে। এবার আসলো পরেরটা। পরেরটা আছে এখানে দুইশো রয়েছে, দুইশো রয়েছে, এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য আছে আমাদের পাঁচ, কিন্তু আমরা নিয়েছি দুইশো, তাহলে কত বেশি নিয়েছি আমরা, গুণ করেছি পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি চার পাঁচে বিশ, অর্থাৎ চল্লিশ গুণ করে আমরা পেয়েছি দুইশো। পাঁচের সাথে চল্লিশ গুণ করে পেয়েছি দুইশো। এবার আমরা এই দুইয়ের সাথেও চল্লিশ গুণ করব, দুই গুণ চল্লিশ, তাহলে আমরা এদিকে কত পাচ্ছি আশি, অর্থাৎ প্রস্থ পাচ্ছি আমরা আশি। আমি আবারও বলছি, এই যে দুইশো এসেছে, এই দুইশো এসেছে মূলত পাঁচের সাথে চল্লিশ গুণ করার ফলে দুইশো এসেছে। অনুরূপভাবে আমরা দুইয়ের সাথেও তাহলে চল্লিশ গুণ করব, দুইয়ের সাথে চল্লিশ গুণ করলে পাচ্ছি আশি। তারপর হচ্ছে একশো ষাট, এটা দেওয়া আছে প্রস্থ একশো ষাট। একশো ষাট আমরা কিভাবে পেয়েছি, দুইয়ের সাথে কত গুণ করে একশো ষাট পেয়েছি আমরা বের করি। দুইয়ের সাথে যদি আমরা আর দুগুণে ষোলো আশি গুণ করি তাহলে পাওয়া যায় একশো ষাট। এখন দুইয়ের সাথে যেহেতু আমরা আশি গুণ করেছি, অর্থাৎ আশি গুণ করে একশো ষাট লিখেছি, পাঁচের সাথেও আমাদেরকে আশি গুণ করতে হবে। তাহলে পাঁচ গুণ আশি, তাহলে কত পাচ্ছি আমরা, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর শূন্য, তাহলে চারশো। তাহলে এক্ষেত্রে পাচ্ছি আমরা চারশো। এভাবে আমরা প্রথম ও দ্বিতীয় রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করার মাধ্যমে এই খালি ঘরের প্রাপ্ত সংখ্যাগুলো পেয়ে যাব। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। তাহলে এখানে আছে বারো অনুপাত আঠারো, তারপরে ছয় অনুপাত আঠারো, পনেরো অনুপাত দশ, তিন অনুপাত দুই, ছয় অনুপাত নয়, দুই অনুপাত তিন, এক অনুপাত তিন, দুই অনুপাত ছয় এবং বারো অনুপাত আট। তাহলে সমতুল অনুপাতগুলো চিহ্নিত করার জন্য আমাদেরকে প্রথমে অনুপাতগুলোকে সরলীকরণ করতে হবে। আমরা প্রথমে লিখে নিব সমাধানের ক্ষেত্রে যে অনুপাতগুলোকে সরলীকরণ করে পাই। তাহলে এখানে কত আছে, আমরা প্রথমটা আছে আমাদের বারো অনুপাত আঠারো, বারো অনুপাত আঠারো। এটা যদি আমরা সরলীকরণ করি, উপরে বারো নিচে আঠারো, ছয় দিয়ে ভাগ করা যায় দুই, ছয় দিয়ে ভাগ করলে তিন, তাহলে আসতেছে দুই অনুপাত তিন। এরপরে রয়েছে ছয় অনুপাত আঠারো, ছয় অনুপাত আঠারো, উপরে ছয় নিচে আঠারো, তাহলে এটা কাটাকাটি করলে আসতেছে এক, নিচে আসতেছে তিন, এক অনুপাত তিন। এরপরে রয়েছে পনেরো দশ, পনেরো অনুপাত দশ, উপরে পনেরো নিচে দশ, তাহলে ভাগ করলে এখানে তিন আসতেছে উপরে, তিন পাঁচে পনেরো, নিচে আসতেছে পাঁচ দুগুণে দশ, এরপর আছে তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই সমান উপরে তিন নিচে দুই, কাটাকাটি যায় না, তাহলে এটা সেম থাকবে তিন অনুপাত দুই। এরপরে আসতেছে ছয় অনুপাত নয়, ছয় অনুপাত নয় সমান, তাহলে এখানে পাচ্ছি আমরা উপরে ছয় নিচে নয়, তিন দিয়ে ভাগ করলে তাহলে দুই অনুপাত তিন দুগুণে ছয় আর তিন তিনে নয়। তারপরে আসছে দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন, তাহলে উপরে দুই নিচে তিন, তাহলে পাচ্ছি আমরা এখানে দুই অনুপাত তিন, এটার কোনো পরিবর্তন নেই। এরপরে আসলো এক অনুপাত তিন, এক অনুপাত তিন সমান, তাহলে উপরে হবে এক নিচে তিন, এটা কাটাকাটি যায় না, এক অনুপাত তিন পাচ্ছি আমরা। তারপরে রয়েছে এখানে দুই অনুপাত ছয়, দুই অনুপাত ছয় সমান উপরে দুই নিচে ছয়, তিন দিয়ে দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে দুই একে দুই অনুপাত দুই দিয়ে ভাগ করলে তিন, তিন দোকানে ছয়। এরপরে আসতেছে বারো অনুপাত আট, বারো অনুপাত আট, উপরে বারো নিচে হচ্ছে আট সমান, যদি চার দিয়ে ভাগ করি তিন চারে বারো আর এদিকে হচ্ছে চার দুগুণে আট। এখন এইগুলো হচ্ছে সরলীকৃত আমাদের প্রাপ্ত সরলীকরণকৃত অনুপাত। এখন আমরা এখান থেকে সমতুল অনুপাতগুলো আইডেন্টিফাই করব। তো এখন দুই অনুপাত তিন এটা কয় জায়গায় আছে? দুই অনুপাত তিন, একটা, দুইটা, তিনটা, অর্থাৎ দুই অনুপাত তিন আছে তিন জায়গায়। তাহলে এই তিনটি অনুপাত হবে মূলত সমতুল অনুপাত। তাহলে আমরা এখানে লিখব যে বারো অনুপাত আঠারো, বারো অনুপাত আঠারো, সেমিকোলন চিহ্ন দিই আমরা। এদিকে রয়েছে ছয় অনুপাত নয়, ছয় অনুপাত নয় সেমিকোলন, এখানে আছে দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন। এই তিনটি অনুপাত হচ্ছে সমতুল অনুপাত। সমতুল অনুপাত যেহেতু সরলীকরণকৃত অনুপাত সেম, এই জন্য এটার নাম হচ্ছে সমতুল অনুপাত। এই তিনটা হচ্ছে সমতুল অনুপাত। তাহলে আমরা লিখে নিই এখানে ছয় অনুপাত আঠারো সেমিকোলন, এরপরে আছে এক অনুপাত তিন, সেমিকোলন। এরপরে আছে দুই অনুপাত ছয়, দুই অনুপাত ছয়। তাহলে এগুলো হচ্ছে সমতল সমতুল অনুপাত। অনুপাত। এরপরে আছে বাদবাকি কয়টি আছে এখানে? বাদবাকি রয়েছে এক, দুই, এই তিনটি রয়েছে। তাহলে এটার মূল অনুপাত হচ্ছে দশ অনুপাত পনেরো, সরি পনেরো অনুপাত দশ একটা। এরপরে রয়েছে তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই। এরপরে রয়েছে বারো অনুপাত আট, বারো অনুপাত আট। তাহলে এই তিনটিও হচ্ছে সমতুল অনুপাত, সমতুল অনুপাত। তো আমরা এভাবে প্রথমে সরলীকরণ করব। সরলীকরণের পরে আমরা যেগুলো সেম অনুপাত পাবো এই অনুপাতগুলি হচ্ছে মূলত সমতুল অনুপাত। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।